গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাতারাতি পতন হয় আওয়ামী লীগ সরকারের। ৫ আগস্টের আগে পরে বিভিন্ন মাধ্যমে দেশ ছেড়ে পালাতে শুরু করেন আওয়ামী সরকারের এমপি, মন্ত্রী, শীর্ষ নেতা সহ মাঠ পর্যায়ের কর্মীরাও। সরকারের অনুপস্থিতিতে দেশে শুরু হয় নানা সংকট। এমন উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের লক্ষ্যে ছাত্র জনতা গত ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। কিছুদিন নীরব থেকে শুরু হয় শেখ হাসিনা তথা আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার গুঞ্জন। সময়ে সময়ে নেতাকর্মীরা অজ্ঞাত স্থান থেকে বক্তব্য, সামাজিক মাধ্যমে বিভিন্ন বিবৃতি দিয়ে উত্তেজনা সৃষ্টি করতে শুরু করেন। এর মাঝে শেখ হাসিনার সঙ্গে কয়েকজন নেতাকর্মীর কল রেকর্ড ফাঁস হলে পরিস্থিতি আরও ঘোলাটে হতে শুরু করে। যদিও এসব কল রেকর্ড আদৌ সত্য নাকি এআই জেনারেটেড তা নিশ্চিত হওয়া যায়নি। সর্বশেষ আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর আওয়ামী লীগের বহু নেতাকর্মীও হয়তো ভাবছেন তাদের নেত্রীর দেশে ফেরা এখন শুধু সময়ের অপেক্ষা। কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক পুনর্বাসন কি আদৌ সম্ভব? এই বিষয়টা নিয়ে দিল্লি কি ভাবছে? শেখ হাসিনার দেশে ফেরার ব্যাপারে এখনই অতটা আগ বাড়িয়ে ভাবতে রাজি নয় ভারত। দেশটি এ নিয়ে আনুষ্ঠানিকভাবে একটি কথাও বলছে না সঙ্গত কারণেই। তবে ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী বিবিসি বাংলাকে বলেন, এই কাজটা শুধু কঠিন নয়, খুবই কঠিন। তিনি বলেন, এখনও আওয়ামী লীগের বিরুদ্ধে দেশে ক্ষোভ বিক্ষোভ চলছে, তাদের দলীয় সংগঠনও ছত্রভঙ্গ। শেখ হাসিনার বয়স আজকের চেয়ে 10টা বছর কম হলে তবু হয়তো মনে করা যেত তিনি দেশে ফিরে দলের হাল ধরবেন, কিন্তু এই মুহূর্তে সেটা প্রায় অসম্ভব বলেই মনে হচ্ছে। রাজনীতির উইকেটে পোড় খাওয়া ব্যাটার শেখ হাসিনাও নিশ্চয়ই এটা জানেন এবং সেই অনুযায়ী উপযুক্ত সুযোগ এলে তবেই সেটা কাজে লাগাবেন। ভারতও আপাতত এতটুকুতেই তাদের ভাবনা সীমিত রাখছে। হাসিনার বয়স এখন ৭৭ বছর। ভারতের বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে আওয়ামী লীগের জনপ্রিয়তা এখন যে পর্যায়ে, তাতে জনগণের আস্থা ফিরতে ১০ বছর সময় লাগবে। হাসিনার বয়স তখন হবে ৮৭ বছর। এরপর হাসিনা ও তার নেতাকর্মীদের বিরুদ্ধে যে পরিমাণ মামলা হয়েছে, স্বাভাবিক প্রক্রিয়ায় এসব মামলা থেকে ক্লিন চেক মিলতে আরও এক দশক সময় লেগে যাবে। তখন শতবর্ষী হাসিনা দলের হাল ধরতে কতটুকু সক্ষম হবেন, সেটাই এখন মুখ্য বিষয়। সেই বিবেচনায় বাংলাদেশের রাজনীতিতে হাসিনার প্রত্যাবর্তন সম্ভব না বললেই চলে। আওয়ামী লীগের উচ্চ পদের নেতারাও বর্ষিয়ান, দলের শীর্ষ পদের জন্য কারো তেমন গ্রহণযোগ্যতা নেই। তরুণদের তৈরি হতে বেশ সময় লাগবে বলে মন্তব্য ভাসছে ভারতের মিডিয়া পাড়ায়। তাছাড়া এই দলটি এখনও শীর্ষ পদে তাদের পরিবারতন্ত্রের বাইরে যেতে পারেনি। ফলে সিনিয়র নেতাদের শীর্ষ পদে বসা দিবাস্বপ্নের মতোই।